আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। Mim Mattress and Furniture ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ভিডিওতে চলে আসলাম আমাদের গেন্ডারিয়া লোহারপুল শাখাতে। লোহারপুল শাখা থেকে আজকের ভিডিওতে হেল্প করবে আব্দুল হালিম ভাই। হালিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিও শুরু করার আগে শোরুমের ঠিকানাটা একবার বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা গেন্ডারিয়া লোহারপুল, কিছুক্ষণ হোটেলের সাথে Mim Wood Complex. এছাড়া ভিডিওতে নাম্বার আছে, ইনশাআল্লাহ আপনার যোগাযোগ করতে পারবেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন ইনশাআল্লাহ।
আজকের ভিডিওতে কি দিয়ে শুরু করতে যাচ্ছেন?
আজকের ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ আকর্ষণীয় কয়েকটা বেডরুম সেট থাকবে ইনশাআল্লাহ। বেডরুম সেট দেখার পাশাপাশি আমি আগে করে সিঙ্গেল ফার্নিচার দেখাবো ইনশাআল্লাহ।
ওকে ইনশাল্লাহ। তো কি দিয়ে শুরু করবেন?
এই দেখতেই পারছেন ছয় ফিট বাই সাত ফিট একটা সুইট ভেলভেট তুর্কি কাপড়ের একটা গদি করাটা খাট দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খাটটা একটু কাছ থেকে দেখেন, আমাদের দর্শক কারো কাজও দেখা দেন, সম্পূর্ণ নিখুঁত কাজগুলো করা হয়েছে ভাই। এটা হলো হেড সাইড, এটা কিন্তু লেগ সাইড। লেগ সাইডটা কিন্তু আরো আনকমন, লেগ সাইডটা কিন্তু আপনার ফুল স্কোয়ারের ভিতরে খুবই চমৎকার। আমাদের আমাদের এই খাট দেখেন, এখানে কিন্তু ফিলার দেওয়া আছে, ফিলার, এটা হলো ফিলার পায়া খাট আমরা বলি এটাকে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই খাটের প্রাইস দেওয়া হচ্ছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ।
মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা। এই যে এখানে ড্রেসিং টেবিল দেখতেই পারছেন, রাজকীয় ড্রেসিং টেবিল, খুবই চমৎকার ড্রেসিং টেবিল, আল্লাহু আকবার।
ওকে ইনশাল্লাহ।
দেখেন না, এটা সম্পূর্ণ ভিক্টোরিয়া পায়া ড্রেসিং টেবিল, আল্লাহু আকবার, ভিক্টোরিয়া ড্রেসিং টেবিল ভাই।
ভিক্টোরিয়া মডেলের ড্রেসিং টেবিল।
এই যে এখানে ড্রেসিং টেবিল আছে, আমি রেটটা বলবো না ইনশাআল্লাহ।
আচ্ছা
দেখেন ড্রেস, আমি আগে নমুনা করে দেখি আমার দর্শক ভাই দেখে দেখেন, এই যে ড্রেসিং টেবিল গুলো, এখানে আপনার সিটার দেওয়া আছে, খুবই চমৎকার ড্রেসিং ড্রেসিং টেবিল গুলো।
ওকে ওকে,
এই যে এখানে কিন্তু আপনার একটা সম্পূর্ণ এক কালারের কাপড়ের একটা সোফা দেখতে পাচ্ছেন, চিটাগং সেগুন কাঠের সোফা, এটা খুবই চমৎকার, টু টু ওয়ান ফাইভ সিটারের এবং আপনার উইদাউট টেবিল, টেবিল ছাড়া আপনার মোট ফাইভ সিটারের সোফাটা। আমাদের এই সোফার সেটে প্রায় দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
জি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ।
ওকে ইনশাল্লাহ।
তো এখনই কিন্তু আমি সেই রাজকীয় বেডরুম দেখাবো ইনশাআল্লাহ। বেডরুম সেটে দেখানোর আগে আমি প্রথমেই শুরু করবো এই ড্রেসিং টেবিলটা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
ড্রেসিং টেবিলটা এত সুন্দর আনকমন, এখানে ড্রেসিং টেবিল আছে চার ফিট, হাইটে আপনার আছে সাড়ে ছয় ফিট, খুবই চমৎকার। এই যে কাজ, জি জি, এই যে কারো কাজগুলো করছি ভাই, সম্পূর্ণ মোটা কাঠ থেকে আমরা মোটা কাঠ দিয়ে আমরা সম্পূর্ণ হাতে খোদাই করা এই কাজগুলো করছি।
চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
এটা এটা হলো আপনার উপরের অংশটা।
ওকে
এখন আমি নিচের অংশ দেখাই, দেখেন টপটা কিন্তু খুবই চওড়া আছে, আপনি হিউজ পরিমাণ এখানে আপনার প্রোডাক্ট রাখতে পারবেন ইনশাআল্লাহ সাজুগুজু রাখ। আর এখানে কিন্তু আপনি আরামসে বসে সাজুগুজু করতে পারেন। এই সাজুগুজু করার জন্য আমরা একটা টুল দিছি, খুবই চমৎকার এই টুলটা এখানে। এটা কিন্তু আপনার একটা রেক্সিন দিয়ে আমরা এখানে টুল একটা কম দিয়ে দিচ্ছি এখানে।
ওকে, এখানে তো চাইলে কেউ কাপড় দিয়েও নিতে পারবে,
জি, যে ব্যবস্থা আমার দর্শক ভাই সেও নিতে পারবে ইনশাআল্লাহ। এখানে কিন্তু আপনার ডয়ারে যে এখানে একটা দেওয়া আছে, আহ হ্যাঁ, মোট এই একটা তিনটা ডয়ার দেওয়া আছে এখানে, আবার দুইটা পাল্লা দেওয়া আছে।
মানে তিনটা ডয়ার
আর এখানে কিন্তু আমরা যে আমি সিটার ভিতরে ঢোকাই দিচ্ছি, মোট মনে হচ্ছে আপনার কিন্তু তিনটি পাল্লা দেওয়া আছে এখানে, একসাথে মনে হয় তিনটি পাল্লা দেওয়া আছে এখানে।
একসাথে, কিন্তু ব্যাপারটা এমনই মনে হচ্ছে।
খুবই চমৎকার ড্রেসিং টেবিলটা, এই সাইডেও কিন্তু আমরা পিলার দিয়ে নকশা করছি, খুবই চমৎকার।
ওকে
আর আরেকটা মজার বিষয় ভাই দেখেন, এই যে একবারে নিচে যেটা আমরা যেটাকে আমরা পায়া বলি, দেখেন পায়ার ভিতরে কিন্তু আমরা নকশা করে দিয়েছি, খুবই চমৎকার, যেন একটু ইউনিক মডেল।
ওকে,
আমরা সবসময় আমাদের Mim Wood Complex একটু ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি আমরা সবসময় এটা।
একটু ইউনিক টাইপের সবকিছু দিতে চেষ্টা করি।
জি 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 জি।
ওকে,
এই গেল ড্রেসিং টেবিলটা। এখন দেখাবো আমি আপনার খাটটা। খাটের আপনার ওটা হেড সাইড, এটা লেগ সাইড। লেগ সাইডটা কিন্তু খুবই ইউনিক মডেলের, খুব চমৎকার। আর দেখেন না ভাই এই কাজগুলো করছে, আর এই যে এই ঢেউগুলো দেখা যায়, ঢেউগুলো কিন্তু আপনার মনে হয় সাগরের ঢেউ, এত সুন্দর দেখা যাচ্ছে এগুলা।
আচ্ছা আচ্ছা,
জি জি। আর এই যে এখানে পায়াটা, পায়াটা কিন্তু আমরা ফুল ভিক্টোরিয়া মডেলের কাটিং করে পায়াটা করছি এটা। আর এখানে কিন্তু আপনার যে হেড সাইডটা দেখেন, হেড সাইডে কিন্তু আরো ইউনিক, এই সম্পূর্ণ হাতে খোদাই করে নকশাগুলো করছি। আর এই যে কাঠগুলো কিন্তু সম্পূর্ণ মোটা কাঠ থেকে আমরা, মোটা কাঠ থেকে আমরা এই যে নকশাগুলো করছি এটা দিয়ে।
ওকে।
এই যে এখানে কিন্তু নকশা আছে, খুবই চমৎকার।
এটা কি চাপ নাকি হাতে খোদাই করা?
এটা কিন্তু আপনার নকশাটা হাতে খোদাই করে দেওয়া আছে, কিন্তু আপনার এই কাঠটা কিন্তু আমরা চাপ লাগানো আছে, এটা খুবই চমৎকার।
ওকে
চাইলে কিন্তু আপনি কিন্তু এটা এই এক কাঠের মধ্যে করতে পারবেন।
ওকে।
জি, এই খাটটা ছয় ফিট বাই সাত ফিট খাট।
তো আবার তো কেউ চাইলে এখানে যে গদিটা করা আছে গদি ছাড়াও তো নিতে পারবে, কাস্টমাইজের সুযোগ আছে এক কথায়।
গদিটা চেঞ্জ করে আপনার গদি ছাড়া আপনার এই নকশা চান এই নকশা দেওয়া যাবে, এক কথায় কাস্টমার সুযোগ আছে ইনশাল্লাহ।
ওকে, তো এরপরে হচ্ছে একটা আলমারি।
জি, এর পিছনে দেখেন এই যে আলমারিটা, তিন পাল্লা একটি আলমারি, খুবই চমৎকার ভাই নকশাগুলো করছি। আর সম্পূর্ণ এটা কিন্তু মোটা কাঠ থেকে আমরা নকশাগুলো করছি। দেখেন এই যে নকশাগুলো মোটা কাঠ থেকে আমরা এই নকশাগুলো সম্পূর্ণ খোদাই করে করছি, এখানে কোনো আলগা কোনো চাপ লাগানো হয়নি, খুবই চমৎকার এটা।
ওকে,
এই দেখেন পিলারটা কিন্তু আপনার এখানে মোটা একটা গাছ থেকে আমরা পিলার নিয়ে আমরা এই পিলার নকশা করে দিচ্ছি, একেবারে নিচ পর্যন্ত, নিচেও নকশা উপরে নকশা, মানে এটা চারো সাইডে নকশা আছে, খুবই চমৎকার এটা
আচ্ছা আচ্ছা। কিন্তু পাল্লার যে ডিজাইনটা করা হয়েছে এটা কিন্তু একটা গর্জিয়াস একটা ডিজাইন।
ডিজাইনটা বা ইউনিক মডেলের। জি জি, অনেক গর্জিয়াস ইউনিক মডেল। আর দেখেন না ভাই কাঠের ফাইবারগুলো, আল্লাহ তাআলা দানীয় গাছের যে ফাইবারগুলো সেম অরিজিনালি গাছের ফাইবারগুলো চলে আসছে এখানে দেখছেন।
ওকে,
অনেকে ভাই কিন্তু আপনার হাতে আর হাতে কিন্তু অনেক সময় ফাইবার করে, কিন্তু হাতের ফাইবার আর আপনার অরিজিনাল ফাইবার দিনে রাতে পার্থক্য।
এটা দেখলেই তো বোঝা যায়।
দেখলেই যারা ভাই আমি মনে করি যারা জ্ঞানী মানুষ অবশ্যই তারা অবশ্যই এটা বুঝবেন কোনটা হাতের এবং কোনটা আপনার আল্লাহ তাআলা দানীয় গাছের অরিজিনাল এটা।
ওকে,
জি, এটা আপনার হলো একটা আলমারি, একটা খাট, একটা ড্রেসিং টেবিল, তিন পিসের একটা বেডরুম সেট। তো তিন পিসের বেডরুম সেট দাম দিচ্ছি মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ। আমি আরেকটা বেডরুম দেখাবো, দেখেন বেডরুম ওই যে পাশে কিন্তু আরেকটা আমাদেরকে ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে।
এখানে হিউজ পরিমাণে বেডরুমের কালেকশন আছে,
জি জি জি, এই যে একটা খাট আছে ছয় ফিট সাত ফিট খাট, দেখেন খাটের কারো কাজগুলো একটু জুম দিয়ে পারলে একটু দেখেন দর্শক ভাইদেরকে ক্লিয়ার করে দেখা দেন, খুবই চমৎকার। এই খাটের পিছনে আপনার দেখেন তিন পাল্লা একটি আলমারি, এই যে আলমারিটা, এটাও কিন্তু আপনার নিচ থেকে উপরে পর্যন্ত সম্পূর্ণ নকশা, সম্পূর্ণ কারুকাজে ভরা এটা। আর দেখেন ভাই কাঠের ফাইবার গুলো দেখেন, খুবই চমৎকার চমৎকার কাঠের ফাইবার, মাথা নষ্ট করা ফাইবার এটা।
মাথা নষ্ট করা ফাইবার।
জি,
আচ্ছা, তো এই বেডরুম সেটের দাম কত দিচ্ছে?
এটারও দাম দিচ্ছি মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা।
মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা। তো আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। ভিডিও শেষ করার আগে শোরুমের ঠিকানাটা আরেকবার বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা গেন্ডারিয়া লোহারপুল কিছুক্ষণ হোটেলের সাথে Mim Wood Complex. এছাড়া ভিডিওতে নাম্বার আছে ইনশাল্লাহ, আপনারা যোগাযোগ করতে পারবেন, চাইলে সরাসরি আমাদের সঙ্গে ভিজিট করতে পারবেন ইনশাল্লাহ।